যেটা আপনারা জানেন যে 31 তারিখ রাত্রি 8টা 45 নাগাদ আমরা ওই কুমিরমোড়া পিডব্লিউডি রোডে একটি রক্তমাখা স্কুটি প্রথমে দেখতে পাই এবং স্কুটি দেখার পরে আমরা চারিদিকে তল্লাশি শুরু করি। পুলিশ সেখানে যায়, লোকাল লোকজনও ছিল। তারপর ওখানে একটি পুকুরে পৌঁছে, মানে পুকুরে একটি ঝোপ মতো একটি জায়গা পুকুরের পাশে, সেখানে একটি বডি আমরা উদ্ধার করি এবং বডিটার গলায় ইনজুরি মার্ক ছিল এবং সেই বডিটা আমরা উদ্ধার করার পরে জানতে পারি এই বডিটা হচ্ছে শ্রীমন্ত কোড়া, যার বয়স হচ্ছে 50। এই মৃত ব্যক্তিটি হচ্ছে শ্রীমন্ত কোড়ার বডি। তো বডিটি পাওয়ার পরে আমরা বডিটি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠাই। তারপরে আমরা ওই যিনি মারা গেছিলেন তার দাদা একটি কমপ্লেনও করেন, শ্রীকান্ত কোড়া একটি চণ্ডীতলা থানায় একটি কমপ্লেন করেন। সেই কমপ্লেনে থানায় একটি কেস হয়, চণ্ডীতলা থানা কেস নম্বর 674/25। যে সেকশনে কেস হয় সেটা হচ্ছে 103, 238, 3(5) বিএনএস। এই সেকশনে আমরা একটি কেস স্টার্ট করি এবং কেস স্টার্ট করার পরে আমরা কিভাবে মারা গেল সেটা তদন্ত আমরা শুরু করি। তদন্ত করার সময় আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পারি, যে ব্যক্তি মারা গেছে তার স্ত্রী, তার নাম হচ্ছে টুম্পা ক্ষেত্রপাল, তার সঙ্গে একটি ছেলে যার নাম হচ্ছে বরুণ হালদার, বয়স 26, যার বাড়ি হচ্ছে শিবকালীনগর, পিএস হচ্ছে হারউড পয়েন্ট, দক্ষিণ 24 পরগনা। তার সঙ্গে একটি অবৈধ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জেরেই এই খুনটি হয়েছে বলে আমরা প্রাথমিক তদন্ত করি। এবং তারপরে আমরা এই যে ছেলেটি আছে বরুণ হালদার, তার খোঁজ আমরা করতে শুরু করি এবং অবশেষে তাকে আমরা আহত অবস্থায় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে আমরা পাই। এবং পাওয়ার পরে আমরা যখন নিশ্চিত হই যে সে এই ঘটনাটা ঘটিয়েছে, তারপর সেখানে আমরা police guard place করি এবং আজকে বিকেল 5টা 5 নাগাদ তাকে আমরা অ্যারেস্ট করি। এই হত্যা মামলায় তাকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই ঘটনাটায় যে মৃত ব্যক্তি ছিল, অর্থাৎ শ্রীমন্ত কোড়া, তার যে স্ত্রী অর্থাৎ টুম্পা ক্ষেত্রপাল, তার ইনভলভমেন্ট কতটা আছে এবং সে এই হত্যার সঙ্গে কতটা জড়িত আছে সেটা জানার জন্য তাকে আমরা আটক করেছি এবং দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। এবং এটা আমরা পরবর্তী ক্ষেত্রে ইনভেস্টিগেশন পিরিয়ডে বা যখন আমার এই অ্যারেস্টেড যে হয়েছে আমার বরুণ হালদার, ওকে যখন আমরা থানায় এনে পুলিশ রিমান্ডে নিয়ে আসব, আমরা আরো নিশ্চিত হব যে এই মার্ডার ক্ষেত্রে সে একাই ছিল না তার সঙ্গে এর স্ত্রী বা অন্য কেউ জড়িত ছিল নাকি, বা কি দিয়ে সে মেরেছে, সেটা আমরা নিশ্চিত হওয়ার পরে আমরা তদন্তের বাকি পার্টটা করব। তবে আমরা এখনো অবধি যেটা পেয়েছি সেটা ওই যে হত্যাটা করেছে সেটা আমরা নিশ্চিত হয়েছি এবং তার বেসিসেই তাকে আমরা অ্যারেস্ট করেছি। এবং ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যেই আমাদের চন্ডীতলা থানা তথা হুগলি রুরাল জেলা পুলিশ এই মৃত্যুর ঘটনার কিনারা করেছে, হত্যা ঘটনার কিনারা করেছে এবং যে অভিযুক্ত আছে তাকে ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে।
বরুণ হালদার কি এখানেই থাকতেন না ওখান থেকে?
অ্যাকচুয়ালি বরুণ হালদার যে ছিল এবং যে মৃত ব্যক্তি ছিল তার স্ত্রী, দুজনেই এখানে একটি জলের ফ্যাক্টরিতে কাজ করত এবং সেই সূত্র ধরে এরা একটি বাড়িতে ভাড়া থাকতো। সেই বাড়িটা ছিল হচ্ছে আপনার ওই কুমিরমোহন স্টেশনের কাছে, ঠিক আছে? এবং যে ছেলেটিকে আমরা অ্যারেস্ট করেছি সে ওই হাটপুকুরে একটি বাড়িতে ভাড়া থাকতো এবং তারা সন্ধ্যেবেলা কালকে একসাথে মদ্যপান করেছে, এটাও আমরা প্রমাণ পেয়েছি। এবং মদ্যপানের পরেই সে যে ঘটনাটা ঘটিয়েছে সেটাও আমরা এখনো অবধি প্রাথমিক তদন্তে পেয়েছি।
এদের বাড়ি কোথায়? মূলত এদের বাড়ি কোথায়?
কাদের বাড়ি?
এই যা মারা গেছে যে,
মানে মারা গেছে বলতে এই যে শ্রীমন্ত কোড়া, এদের বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি চাঁদপুর পান্ডুয়াতে এদের অ্যাকচুয়াল বাড়ি এবং এখানে এরা থাকতো।
হ্যাঁ, সীমন্ত।
এবং এই যে মারা গেছে সে রাজমিস্ত্রির কাজ করতো এবং ওনার স্ত্রী সে হচ্ছে ওই জলের ফ্যাক্টরিতে, বললাম, এই অভিযুক্তের সঙ্গে একসাথে কাজ করতো।
বলছিলাম স্যার, স্কুটিটা তো ওখানে চালু অবস্থা ছিল, তো কি ওখান থেকে মেরে তারপর দুবারে দিকে নিয়ে গেছিল প্রমাণ লোপাট বা কিছু করা?
যেটা এখন আমরা পেয়েছি যে স্কুটিতে ওরা একসাথে ছিল, থাকার পরে স্কুটিতে থাকা অবস্থায় তারা এই ঘটনাটা ঘটিয়েছে। সেই জন্য আমরা কিছু প্রমাণও ওখানে পেয়েছি। স্কুটিটা অলরেডি আমরা সিজ করেছি এবং তার সঙ্গে আমরা পিওতে আরো যে সমস্ত জিনিস পেয়েছি যেগুলো আমাদের তদন্তে কাজে লাগবে সেগুলো আমরা সিজ করেছি।
স্যার, তরল জাতীয় কিছু ওর গায়ে দেওয়া হয়েছিল, অ্যাসিড বা কিছু, ওটা কি?
এটা আমরা প্রাথমিক তদন্তে পেয়েছি, কিন্তু এখনো আমরা নিশ্চিত নই যে ওই তরলটি কি আছে, অ্যাসিড হতে পারে বা অন্য কি হতে পারে। আমরা এফএসএল এর টিমকেও ডেকেছি, সেই টিমটাও হয়তো আমরা খুব তাড়াতাড়ি কাল পরশুর মধ্যে চলে আসবে এবং যাবতীয় যা কিছু পেয়েছি আমরা এফএসএল এর যে পরীক্ষার যে ফল সেটা পেলে আমরা নিশ্চিত হব ওই তরলটি কি ছিল।
মার্ডারের সময় কতজন ছিল এরকম কিছু জানা
এখনো অবধি আমি পেয়েছি ও একাই ছিল, তবে আমরা ওকে এখানে এনে পুলিশ রিমান্ডে আনার পরে জানতে পারবো যে ওর সঙ্গে আরো কেউ ছিল নাকি, বা এই ওর সঙ্গে থাকা অবস্থায় কেউ এই ষড়যন্ত্রের সঙ্গে কেউ জড়িত আছে নাকি, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে জানতে পারবো।
বলছি মদ্যপানের মানে মদ্যপান করতে গিয়ে মেরেছে না গাড়িতে ওকে মারা হয়েছে?
না, প্রাথমিক যেটা পেয়েছি যে দুজনে বসে একসাথে মদ্যপান করেছে, এবার তারপরে মদ্যপান করার সময় মেরেছে বা করতে যাওয়ার সময় মেরেছে সেটা এখনো আমরা পরবর্তী ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে বলতে পারবো।
কি ব্যবহার করা হয়েছিল কিছু জানেন?
প্রাথমিকে আমরা মনে হচ্ছে কোনো ধারালো অস্ত্র ব্যবহার করা হয়েছিল, সেই ধারালো অস্ত্রটা এখনো আমরা উদ্ধার করতে পারিনি, সেটিও যদি কোথাও ফেলে থাকে সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে উদ্ধার করবো এটা।
ঠিক আছে।
আপনি একটা 24 ঘন্টার মধ্যে,
স্যার, এটা সেকেন্ড ওয়াইফ, সেকেন্ড
হ্যাঁ, এখন অবধি পেয়েছি।
24 ঘন্টার মধ্যে একটা মার্ডার কেসের একটা টিম ফরিদা থানা উদ্ধার হলো, মানে একের পর এক সাফল্য, এটাকে আপনি কিভাবে বলবেন?
হুম হুম
কত প্রতিক্রিয়া?
পুলিশের।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চন্ডীতলা থানা, জানেন যে বহুদিন থেকেই বা কিছুদিন ধরেই এই সমস্ত ঘটনার ক্ষেত্রে খুবই তৎপর থাকে এবং এই ঘটনা ঘটার সাথে সাথে যে যে অ্যাঙ্গেল গুলো আমাদের দেখা দরকার সেগুলো সাথে সাথে দেখা হয় এবং দেখা হওয়ার ফলেই আমরা ঘটনার 2-1 ঘন্টার মধ্যেই আমরা চেষ্টা করি প্রত্যেকটা ঘটনার যাতে আমরা একদম সূত্রে চলে যেতে পারি। তো এক্ষেত্রেও তাই হয়েছে, আমরা বিভিন্ন সূত্র ধরে কি কি কারণে এই মার্ডারটা হতে পারে সেই কারণগুলো আমরা উদ্ধার করার চেষ্টা করেছি এবং তার জন্য এই সাফল্যটা হয়েছে। ঠিক আছে,
এরা এখানে ভাড়াই থাকে, মানে যে মার্ডার কেসে সে মারা তো এরকম
হ্যাঁ, একই জায়গায় কাজ করতো ওই
একই জায়গায় কাজ করতে দুজন।
মহিলা,
মহিলা এবং যে অ্যাকিউজড মানে যে আসামি, সেখানে তাদের মধ্যে পরিচয়, এটা এখনো প্রাথমিক তদন্ত।
সেখান থেকে দুজনের মধ্যে স্যার, একটা জিনিস, এদের কি কোনো পূর্ব পরিকল্পনা ছিল যে একে সরিয়ে দেওয়া হবে?
ওটা এখনো অবধি আমরা বলার মতো জায়গায় নেই। আমরা তদন্ত চলাকালীন বলতে পারবো যেটা কোনো পরিকল্পনা আগে থেকে ছিল না হঠাৎ করে হয়েছে, সেটা এখনই বলা আমাদের পক্ষে সম্ভব না।
না স্যার, মার্ডারের কারণটা কি? কোনো একটা ঝামেলা তো নিশ্চয়ই চলছিল দুজনের মধ্যে বা কিছু,
হ্যাঁ, সেটা তো একটা ঝামেলা নিশ্চয়ই হয়েছিল। সেটা কি হয়েছিল যেটা যতক্ষণ না আমরা আসামিকে এখানে নিয়ে আসতে পারছি, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারছি, ততক্ষণ এখনো আমাদের কাছে পুরো ক্লিয়ার নয়। আমরা প্রাথমিক তদন্তের বেসিসেই আমরা জানতে পেরেছি যেটুকু পেয়েছি।
মানে এই ছেলেটার স্বামীর সঙ্গে এরকম অশান্তি চলছিল,
হ্যাঁ, সেটা আমরা প্রাথমিক তদন্তে পেয়েছি যে ওর স্বামীর সঙ্গে বিবাহিত অবস্থায় হ্যাঁ, এরকমই একটি কোনো কারণ আমরা এখন পাচ্ছি।
মানে জেনে গেছিল।
ঠিক আছে।